হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। এর আগে যদিও বা আমি একটা শর্ট ভিডিও দিছিলাম, মানে আমরা বড়ই বাগানে গেছিলাম, তো ও ভিডিওটা ছোট একটা শর্ট ভিডিও আপলোড করা হয়েছিল, but long video দেওয়া হয়নি, মানে ওই দিন আমরা কী কী করছিলাম অ্যান্ড কোথায় কোথায় গেছিলাম। সো এটা হচ্ছে প্রথমে আমরা যাচ্ছিলাম বড়ই বাগানে। ওইটা মেইনলি একটা নার্সারি ছিল পাহাড়ের নিচে করে। সো এর মধ্যে কিন্তু আরও অনেক একটা দুইটা গাছ ছিল। এই পাশে ছিল টমেটো বাগান অ্যান্ড এই পাশে ছিল বড়ই বাগান, অ্যান্ড এর মধ্যে কিন্তু একটা মালটা গাছও ছিল, যেটাতে মালটাও ধরছে। সো এই যে ওইটা কিন্তু ভালো করে চারপাশ থেকে ঘেরাও করে দেওয়া হয়েছে, যাতে কেউ চুরিও করতে না পারে অ্যান্ড পাখিগুলোও খেতে না পারে। আর আমরা যেহেতু দুপুরবেলা গেছিলাম, সো that's why ওখানে মানুষ ছিল না, যার জন্য আমরা ঢুকতেও পারিনি। সো বাইরে থেকে দেখেই চলে আসছি, কারণ এরপর আমাদের আবার আরেকটা জায়গায় যাওয়া লাগবে। সো এখানে দেখাই যাচ্ছে যে এটা একটা নার্সারি অ্যান্ড একটা বাগান ছিল। অ্যান্ড এই যে এখানে কিন্তু টমেটো ধরছে, প্রায় অনেকগুলাই ধরছে প্রত্যেকটা গাছে। আর এর মাঝে বলছিলাম না অনেকগুলা গাছ ছিল, তার মাঝে এই যে পেঁপে গাছ ছিল, দেন আমলকি গাছ ছিল, আরও অনেক কিছু ছিল। সো সবগুলা গাছই রোপণ করা হয়েছে অ্যান্ড সব ক্ষেত্রেই কিন্তু এখানে উপর দিয়ে জাল দিয়ে দেওয়া হয়েছে, যাতে পাখি খেতে না পারে মানে সবজিগুলা। আর বড়ইগুলা কিন্তু অনেক মিষ্টি ছিল, এগুলা কিছু দোকান দেওয়া হয়, তো ওখান থেকে আমরা খাইছিলাম দোকান থেকে, যেহেতু এখান থেকে খাইতে পারিনি। আর ওইটা ছিল আমাদের রিলেটিভের দোকান, তো উনি বলছিল এগুলো এই বাগানেরই, আর এগুলো অনেক মিষ্টি ছিল। অ্যান্ড এখানে কিন্তু পাখি যাতে খাইতে না পারে, তো সব বড়ই কিন্তু পেকে গেছিলো। সো এরপরে যে আমরা পাহাড়টা ক্রস করতেছিলাম অ্যান্ড এই যে এখন মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। সো তখন আবার আরেকটা সবজি বাগান দেখছি, তো আমরা ওখানে একটু নেমে দেখতেছিলাম। এখানে এই যে আমি কিন্তু একদম প্রথম দেখছি এভাবে সামনাসামনি একদম গাছের মধ্যে ফুলকপি অ্যান্ড বাঁধাকপি। এখন কিন্তু এইটার সিজন, মানে ফুলকপি বাঁধাকপির, যেহেতু শীতের সিজন, তো এগুলো তো রোপণই থাকবে। বাট আমার আগে কখনো কাছাকাছি থেকে এভাবে গাছ দেখা হয়নি, যদিও বা এমনিতে সারাদিনই মানে বাজারে তো দেখাই যায়, বাট এভাবে একদম সামনাসামনি থেকে তো আমি নেমে মানে এইগুলো দেখতেছিলাম অ্যান্ড কিছু ভিডিও ক্লিপও নিয়ে ফেলছি। অ্যান্ড এখান থেকে চলে যাওয়ার সময় এই যে অনেক সুন্দর কিন্তু শিমও ছিল অ্যান্ড শিম গাছগুলোতে প্রচুর পরিমাণে শিমের ফুল আসছে অ্যান্ড প্রচুর শিম হয়েছে। সো আমি ভাবলাম কেন না এটাও একটা ভিডিও করে নিই, মানে অনেক সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই যে এই বাগানটাই ছিল যেখানে আমরা নামছিলাম, অ্যান্ড এর চারপাশে কিন্তু পাহাড় ছিল অ্যান্ড বড়ই বাগানও কিন্তু এখানেই ছিল।
সো বড়ই বাগান টাগান দেখে এসে, মানে বাগান টাগান দেখে এসে এখন আমরা গেছিলাম মানে চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্রে, ওখানে ভিতরে দেখার জন্য। সো এই যে এখানে আমরা, এখানে যদিও বা ঢোকা যায় না, বাট আমাদের একজন পরিচিত লোক ছিল যার মাধ্যমে আমরা ঢুকছি অ্যান্ড ওখানে বসছিলামও। তো আমরা হাঁটার সময় এই যে মানে বিকালবেলা ভিডিও করতেছিলাম অ্যান্ড এর পাশে কিন্তু মাঠও ছিল অ্যান্ড এখানে স্কুলও ছিল। ইভেন এখানে সব ঘরগুলো দেখতে কিন্তু সেম অ্যান্ড এখানে কিন্তু এখানকার মানুষই থাকতে পারে। সো ওখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভাবতেছিলাম একটু মানে ভিডিও ক্লিপ নিই, তার জন্য ভিডিওগুলো নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সব রাস্তা দেখতে প্রায় একই রকম অ্যান্ড সব বিল্ডিংগুলো, I mean ঘরগুলোও সেম, মানে যে সরকারি কোয়ার্টারগুলো ছিল অ্যান্ড সামনে মাঠটা ছিল, ওখানে একটা স্কুলও ছিল। আর এটা হচ্ছে তাদের কমিউনিটি সেন্টারটা, I mean ওখানকার মানুষের জন্য এটা, এখানে বাইরের মানুষ অ্যালাউ না। আর এটাতে কিন্তু অনেক সুযোগ সুবিধাও আছে ওদের জন্য। অ্যান্ড এটার পেছন দিকে আমরা আসতেছিলাম, আরেকটা পরিচিত উনি আমাদেরকে নিয়ে যাচ্ছিল ওনার বাসায়, তো ওখানে দেখতে গেছিলাম। অ্যান্ড এখানে কিন্তু সবাই একদম সুন্দর করে বাগান করতেছিল অ্যান্ড ওই বাগানগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই যে এখানে যাওয়ার সময় দেখতেছিলাম এই যে একটা পাহাড় ছিল একদম, এখানে কিন্তু এর সীমানাটা শেষ, মানে পাশের দিকে। সো এই যে এখানে কিন্তু অনেকগুলো কাশফুল ছিল অ্যান্ড কিছু মানুষও কাজ করতেছিল অ্যান্ড দারোয়ানও ছিল। এখানে তো আমি একটু জুম করে দেখাচ্ছিলাম যে মানে এখানেই শেষ। আর এর পাশে কিন্তু আরও অনেক রোড ছিল, প্রায় 20 থেকে 25টা। অ্যান্ড এই যে আমরা কিন্তু এখন যে মানে মেইন যেখানে বিদ্যুৎ উৎপন্ন হয় ওখানে সামনের দিকে আসছি, বাট টাইমের কারণে ওখানে আর কভার করে যেতে পারিনি, টাইমটা কভার করে।
সো এটা হচ্ছে বের হওয়ার রোড, মানে এটা বাইরের দিকে। আর এখানে কিছু ইনডোর প্লেয়িং এর জন্য ব্যবস্থা ছিল, এদিকেও ঘুরে দেখতেছিলাম, বাট আর মানে
পসিবল হয়নি। সো এখানেই যে আমরা আরেকটা ইয়াতে চলে আসছি, এটা ওদের একটা অফিস ছিল, এটা ছিল ওদের মসজিদ, মাদ্রাসা। আর এই মাদ্রাসাটা তো মেবি ওখানে যারা থাকে ওরা পড়তে পারে। আর মসজিদ তো ছিল। আর এই যে কমিউনিটি সেন্টারটা, এটা সামনের দিকে, আমরা কিন্তু তখন পেছনের দিকে ছিলাম। অ্যান্ড ঘুরে ফিরে এই যে সামনের দিকে আসছি অ্যান্ড কিছু ছবি তুলছিলাম। অ্যান্ড ছবি তোলার পর এই যে আমরা কিন্তু এরপর মানে চলে যাব। আর এখানে এই যে অনেক সুন্দর লাগতেছিল। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা বের হতে হতেও কিন্তু সন্ধ্যা হয়ে গেছিল। সো এখানে এই যে আম্মু বলতেছিল যে না দেখো এখান থেকে পুরা ভিউটা নাও, সো তার জন্যই নিচ্ছিলাম। আর এটা ছিল স্কুল, পেছনের দিকে যেটা ছিল ওইটা। ওখানে কিন্তু ওদের যারা মানে থাকে ওখানে যে মানে মানুষরা চাকরি করে বা থাকে, যারা ওখানে বসবাস করে, ওরাই কিন্তু ওখানে পড়তে পারে। আর ওখানে ঢোকার জন্য কিন্তু অনুমতি লাগে, যেহেতু সংরক্ষিত এলাকা।
আর এই যে এখানে আমরা দেখতেছিলাম কিছু বাগানও ছিল। সো বাগানগুলো হেঁটে হেঁটে দেখতেছিলাম, ওরাই বলতেছিল দেখার জন্য। আর এখানে কিন্তু প্রায় সবাই একটু আধটু বাগান করে, যেহেতু জায়গাগুলো খালি পড়ে আছে। অ্যান্ড এই ছোটোখাটো বাগানগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই যে আমরা যাদের বাসায় যাচ্ছিলাম, এখানে কিন্তু প্রায় ঘরে এরকম দেখতে, মানে দুই পাশে দরজা, দেন সামনে একটা দরজা, পেছনে একটা দরজা, একটাকে ওভারকাম করে আরেকটাতে যাওয়া যায়। সো আমরা যাদের ঘরে গেছিলাম ওদের ঘর থেকে বের হয়ে কিন্তু আমাদের ঘরে চলে যাচ্ছিলাম। আর এই যে স্কুলের মাঠটা দেখাচ্ছিলাম একটু, মানে সামনের দিক থেকে। আর এই যে বের হওয়ার সময় ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগতেছিল, একটু ঠান্ডা ঠান্ডা, বাট আহামরি তেমন কোনো ঠান্ডা লাগতেছিল না। অ্যান্ড এই যে এখন কিন্তু বের হয়ে গেছি। সো বের হওয়ার পর একটু মানে দেখাচ্ছিলাম, সুন্দর লাগতেছিল, বাট খুব একটা বেশি দেখা যাচ্ছিল না। সো আজকের জন্য এতটুকুই।